Kolkata মেট্রোর অরেঞ্জ লাইনে কিন্তু একটা ভয়ঙ্কর পরিবর্তন হয়ে গেল। যেরকম হচ্ছে গিয়ে মেট্রোর টাইম টেবিলটাই কিন্তু পাল্টে গেল। বিস্তারিত আমরা জেনে নেব, তার জন্য কী করতে হবে, তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটিতে অবশ্যই লাইক মেরে দিন, আর ভিডিওটা যাতে অনেক লোকের কাছে পৌঁছে যায় তার জন্য শেয়ারও করুন, লাইকও করুন, ঠিক আছে? সপ্তাহে কর্মব্যস্ত দিনগুলোতে বাড়ানো হচ্ছে এই অরেঞ্জ লাইনে মেট্রো, যেটা আপনাদের যে আপনারা জানেন যে কবি সুভাষ থেকে এটি জয় হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত এই লাইনটি মানে করিডোরটি, কিন্তু ট্রেন চলে হচ্ছে বেলেঘাটা পর্যন্ত। সেই বেলেঘাটা পর্যন্তই কিন্তু ট্রেন চলাচল করছে, আর এই লাইনে কিন্তু ট্রেন বাড়তে চলেছে। সোমবার থেকে শুক্র পর্যন্ত কিন্তু ট্রেনের পরিষেবা বাড়ছে। আর কি হচ্ছে টাইমটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সকালবেলা কখন চালু হচ্ছে আর রাত্রেবেলা কখন বন্ধ হচ্ছে, চলুন সেটা আবার বিস্তারিত জেনে নিই। আপ ডাউনে আপনারা পেতে চলেছেন ওই অরেঞ্জ লাইনে কিন্তু বাষট্টিটি পরিষেবা আপ ও ডাউন মিলিয়ে। প্রথম ট্রেন কবি সুভাষ থেকে ছাড়বে সাতটা চল্লিশ, আর বেলেঘাটার থেকে ট্রেন ছাড়বে সাতটা পঞ্চান্ন, পঞ্চান্নতে ছাড়বে, ঠিক আছে। আর এছাড়া রাত্রির আটটা কুড়িতে, রাত আটটা কুড়িতে কিন্তু মেট্রো পরিষেবা বন্ধ। মাথায় ভালোভাবে ঢুকিয়ে রাখবেন, আটটা রাত আটটা কুড়িতে মেট্রো পরিষেবা বন্ধ। এটি কিন্তু চালু হয়ে গেছে চব্বিশে নভেম্বর থেকে হয়ে গেছে কিন্তু। আপনারা সে আমরা একটু ভিডিওটা দেরি করে বানাচ্ছি, আমাদের তো কাজ থাকে এই জন্য, ঠিক আছে। আর ব্যাখ্যা করে বলতে গেলে আপনাদের ওটার সুবিধাই হবে আমার মনে হয়, আর অনেকটা ভালোই হয়েছে। আর আপনাদের কোথাও যদি কোনো অসুবিধা থাকে, যদি মেট্রো টাইমটেবিল যদি আরেকটু বাড়ানো হয় বা কিছু, যেমন জয় হিন্দ মেট্রোতে করা হয়েছে যে এয়ারপোর্ট লাইনে অনেকক্ষণ এখন মেট্রো পাওয়া যায়, ঠিক আছে। সেই ভিডিওতে এখন আর করা যাবে না, কারণ আপনারা জানেন যে কলকাতা মেট্রোতে একবার সেটা যে ভিডিও প্রথম প্রথম করা যায়, তারপরে গিয়ে কিন্তু আর কিছু করা যায় না, কারণ জেলও হতে পারে তার জন্য, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা লেটেস্ট ভিডিওর সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন exclusive history digital কে। আর এছাড়াও আমাদের বিরাটি creation X two point O আর একটা নিউজ চ্যানেল আছে, Kolkata metro related local train cancel, সব নিউজ ওখানে সবার আগে চলে আসে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন অন করে দিন, ওখানেও সাবস্ক্রাইবার আছে, তাও আপনারা গিয়ে সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলেও সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।